আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজকের ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক তিনের তৃতীয় পর্ব সম্পন্ন করব। এই ক্লাসে তোমাদেরকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নং এই চারটি প্রশ্ন সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আমার এই টেক্সট বুক অর্থাৎ ক্লাস সিক্সের বইটি সমাধানের পর আমি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় যেসব গণিত এসে থাকে এই গণিতগুলো সমাধান করে দিব। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশেই থাকবে। এছাড়া গণিত বিষয়ক অন্যান্য ক্লাসের ভিডিওগুলো আপলোড করে থাকি। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে দৈনিক নয় ঘন্টা হেঁটে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার অতিক্রম করতে পারবে? সমাধানের সময় আমরা এখানে যেহেতু দিন চেয়েছে, দিন আমরা শেষে লিখব। সমাধানে লিখব দৈনিক দশ ঘন্টা হেঁটে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে বারো দিনে। এখন দৈনিক যদি এক ঘন্টা হাঁটে তাহলে সেক্ষেত্রে এখানে আমরা লিখব এক কিলোমিটার অতিক্রম করে। এখন কোনটি ভাগ হবে কোনটি গুণ হবে আমরা খুব সহজে বোঝার চেষ্টা করব। এক ঘন্টা করে যদি দশ ঘন্টা করে যদি হাঁটে তাহলে বারো দিন সময় লাগে। এক ঘন্টা হাঁটলে অবশ্যই সময় বেশি লাগবে দৈনিক যদি এক ঘন্টা হাঁটে। এজন্য আমরা যেটি করব, এখানে বারো আছে, বারোর সাথে আমাদের যে এখানে দশ আছে এটি গুণ করব। ওকে, এবার চারশো আশি কিলোমিটার পথ যদি যায় তাহলে সময় লাগে বারো দিন। এক কিলোমিটার পথ গেলে অবশ্যই সময় কম লাগবে, এই জন্য চারশো আশি দ্বারা ভাগ হবে, ভাগ চারশো আশি। প্রশ্নে রয়েছে নয় ঘন্টা হেঁটে, আর আছে এখানে অতিক্রম করে হচ্ছে তিনশত ষাট কিলোমিটার। তাহলে এখানে কোনটি উপরে যাবে কোনটি নিচে যাবে বা ভাগ বা গুণ হবে এটি আমরা বুঝে নিব। এক ঘন্টা যদি হেঁটে যায় তাহলে যে সময় লাগে, তাহলে দিনে যদি নয় ঘন্টা করে হাঁটে তাহলে সময় কম লাগবে, এই জন্য এই নয় ভাগ হবে। আমরা আগে যা আছে এটি লিখে নিলাম। উপরে আছে বারো গুণ দশ, নিচে আছে চারশত আশি। তাহলে এই যে এখানে নয় আছে এটা ভাগ হবে, যেহেতু এটা নিচে যাবে। এক কিলোমিটার লেখা আছে এই লাইনে, আর এখানে আছে তিনশো ষাট কিলোমিটার। তাহলে যখন বেশি পথ যাবে সেক্ষেত্রে পথ বেশি গেলে সময় বেশি লাগবে, এই জন্য তিনশত ষাট গুণ হবে, তিনশত ষাট দিনের জায়গায় দিনে থাকবে, সমান। এবার আমরা ভাগ করব। ভাগ করলে আমরা এখানে একটা শূন্য এটা কেটে দিলাম, এখানে শূন্য কেটে দিলাম। এবার যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা নয়কে নয়, এখানে হচ্ছে চার নং ছত্রিশ। এবার চার দ্বারা যদি আমরা আটচল্লিশকে ভাগ করি তাহলে হবে চার বারো আটচল্লিশ। এবার এখানে বারো আছে, এখানে বারো আছে, আমি কেটে দিলাম, তাহলে থাকে মূলত দশ দিনে। তাহলে আমরা এখানে লিখব দশ দিনে। অতএব নির্ণেয় সময় দশ দিন, তাহলে এটি হবে উত্তর দশ দিন। ছাব্বিশ নম্বর প্রশ্নটিতে রয়েছে জালাল প্রতি তিন ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা সময় লাগবে? তাহলে ঘন্টা চেয়েছে, এই জন্য আমরা যখন সাজিয়ে নিব তখন ঘন্টাটি ঐকিক নিয়মে শেষে বসবে। আমরা লিখে নিব এখানে নয় কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে প্রশ্নে কত ঘন্টায় আছে? প্রশ্নে রয়েছে তিন ঘন্টায়। তাহলে এক কিলোমিটার যদি পথ যায়, অর্থাৎ দূরত্ব কম হয়, তাহলে সময় কম লাগবে, এই জন্য হবে তিন ভাগ নয় ঘন্টায়। প্রশ্নে রয়েছে ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে, এক্ষেত্রে হবে তিন গুণ ছত্রিশ, নিচে হবে নয় ঘন্টায়। আমরা ভাগ করি চার নং ছত্রিশ, তাহলে তিন চারা বারো, অর্থাৎ বারো ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। অতএব নির্ণেয় সময় বারো ঘন্টা, এটাই উত্তর হবে, উত্তর বারো ঘন্টা। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? ছয়জন লোক ফসল কাটতে পারে আঠাশ দিনে, একজন লোকে যদি ফসল কাটে তাহলে নিশ্চয়ই সময় বেশি লাগবে। একজন লোকে ফসল কাটতে পারে, তাহলে এখানে হবে আঠাশ গুণ হচ্ছে ছয়, দিনে। প্রশ্নে রয়েছে এখানে চব্বিশ জন লোকে কত দিনে ফসল কাটতে পারবে, তাহলে আমরা লিখব চব্বিশ জন লোক ফসল কাটতে পারে। তাহলে বেশি জন লোকে যদি ফসল কাটে তাড়াতাড়ি কাটা শেষ হবে, অর্থাৎ কম দিন লাগবে। তাহলে উপরে রয়েছে আঠাশ গুণ ছয়, নিচে রয়েছে চব্বিশ দিনে। ছয় দিয়ে ভাগ করলে ছয়কে ছয়, ছয় দিয়ে ভাগ করলে চার ছয় চব্বিশ, চার দিয়ে যদি আঠাশকে ভাগ করি চার সাথে আঠাশ সমান সাত দিনে। অতএব নির্ণেয় সময় সাত দিন। উত্তর সাত দিন।